শ্রীমদ্ ভগবদ গীতা, গীতা নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ, শ্লোক সংখ্যা 16, 17, 18 ও 19তম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। অহং ক্রতুরহং যজ্ঞঃ সদহম মমৌষধম মন্ত্র অহম অমে বাহ্যম অমগ্নিরহং হুতম পিতাহমস্য জগত মাতা ধাতা পিতামহ বেদং প্রবৃত্তম ওঙ্কার ঋক সাম যজুরেব চ। আমি এই বিশ্বজগতের পিতা, মাতা, আশ্রয় এবং পিতামহ। আমি শুদ্ধকারী জ্ঞানের লক্ষ্য এবং পবিত্র মন্ত্র ওং। আমি ঋগ্বেদ, সামবেদ এবং যজুর্বেদ। এই শ্লোকগুলিতে শ্রীকৃষ্ণ তার শাশ্বত ঐশ্বরিক ব্যক্তিত্বের বিভিন্ন রূপের আভাস দিয়েছেন। ক্রতু শব্দের অর্থ যজ্ঞের অনুষ্ঠান, কারণ বেদে অগ্নিহোত্র যজ্ঞের উল্লেখ আছে। এগুলিকে বিশ্বদেবের মতো যজ্ঞও বলা হয়, যা স্মৃতিগ্রন্থে উল্লেখ আছে। ঔষধম শব্দটি ঔষধি গাছের শক্তিকে প্রকাশ করে। সৃষ্টি ঈশ্বরের কাছ থেকে উদ্ভূত, তাই কৃষ্ণকে বলা হয় তার পিতা। মহাবিশ্ব সৃষ্টির আগে তিনি তার গর্ভে সুপ্ত প্রকৃতির শক্তি ধারণ করেন, তাই তাকে মা বলা হয়। তিনি মহাবিশ্বকে রক্ষা করেন এবং লালন পালন করেন, তাই তাকে ধাতা অর্থাৎ আশ্রয়দাতা বলা হয়। তিনি সৃষ্টিকর্তা ব্রহ্মার পিতা, তাই তাকে পিতামহ বলা হয়। প্রভু তার নিঃশ্বাসে বেদ প্রকাশ করেছেন। বেদ ভগবানের জ্ঞান শক্তি, তাই তিনি অসীম এবং বিশাল ব্যক্তিত্বের স্বরূপ। তিনিই বেদ এবং তিনি এই শক্তিশালী সত্যের প্রকাশক। গতির্ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণং সুহৃৎ প্রভব প্রলয় স্থানং নিধানং বীজমব্যয়ম। আমি সকলের গতি, ভর্তা, প্রভু, সাক্ষী, নিবাস, শরণ ও সুহৃদ। আমি উৎপত্তি, নাশ, স্থিতি, আশ্রয় ও অব্যয় বীজ। যেহেতু আত্মা ঈশ্বরের একটি পরমাণু অংশ এবং তার সাথে তার সব ধরনের সম্পর্ক রয়েছে, কিন্তু দৈহিক চেতনার কারণে আমরা আমাদের দৈহিক আত্মীয় স্বজন যেমন পিতা, মাতা, প্রিয়জন, সন্তান ও বন্ধু বান্ধবকে আমরা আত্মীয় মনে করি।
আমরা তাদের প্রতি মুগ্ধ হই এবং তাদের সম্পর্কের সাথে আমরা ভৌতিক আসক্তিতে আটকে যাই। কিন্তু বিশ্বের এই আত্মীয়দের মধ্যে কেউই আমাদের আত্মা যে সম্পূর্ণ এবং সত্যিকারের প্রেম চায় তা দিতে পারে না। এর দুটি কারণ রয়েছে। প্রথমটি হলো, সমস্ত আত্মীয় স্বজন অস্থায়ী। যখন আমরা দেহত্যাগ করি তখন প্রত্যেকের জন্য একে অপরের থেকে বিচ্ছিন্ন হওয়া অনিবার্য হয়ে ওঠে। দ্বিতীয়ত, যতদিন বাঁচে ততদিন তাদের ভালোবাসা স্বার্থপরতার উপর ভিত্তি করে বেঁচে থাকে। পার্থিব প্রেমের ব্যাপ্তি ও তীব্রতা প্রতিদিন ক্ষণে ক্ষণে পরিবর্তিত হতে থাকে। আমার স্ত্রী খুব ভদ্র, আমার স্ত্রী ভদ্র নয়, সে ভালো, সে কুৎসিত। এভাবে ভৌতিক মঞ্চে প্রেম বাড়ে আর কমতে থাকে। অন্যদিকে ঈশ্বর আমাদের আত্মীয়, যিনি এই জীবন এবং মৃত্যুর পরেও আমাদের সাথে থাকেন। আমরা যে যোনিতে যাই, ঈশ্বর আমাদের সাথে এবং আমাদের হৃদয়ে বাস করেন। এভাবে তিনি আমাদের নিত্যদিনের আত্মীয়। এছাড়া আমাদের প্রতি তার কোনো স্বার্থ নেই, কারণ তিনি পূর্ণ ও সিদ্ধ। তিনি আমাদের নিঃস্বার্থভাবে ভালোবাসেন, কারণ তার আকাঙ্ক্ষা আমাদের অভ্যন্তরীণ মঙ্গলের জন্য। তাই ঈশ্বরই আমাদের একমাত্র প্রকৃত আত্মীয়, যিনি চিরন্তন এবং নিঃস্বার্থভাবে আমাদের খেয়াল রাখেন। শ্রীকৃষ্ণ আমাদেরকে দৈহিক চেতনা এবং এর সাথে যুক্ত জাগতিক আত্মীয়দের প্রতি আসক্তির অনেক ঊর্ধ্বে নিয়ে গেছেন। আত্মার স্তরে একমাত্র ঈশ্বরই আমাদের প্রকৃত আত্মীয়। তিনি আমাদের বাবা, মা, বোন, ভাই, প্রিয় এবং বন্ধু। সমস্ত বৈদিক গ্রন্থে এই ঘটনার পুনরাবৃত্তি করা হয়েছে। এভাবেই আমাদের মন শুদ্ধ করে আমরা সম্পূর্ণ আত্মসমর্পণের শর্ত পূর্ণ করতে সক্ষম হব, যা ভগবানকে লাভের জন্য অপরিহার্য। আমাদের এই একক মানসিকতা অবলম্বন করা উচিত এবং মনের বর্তমান আসক্তি ত্যাগ করে ঈশ্বরের সাথে সংযুক্ত হওয়া উচিত। আমাদের মন থেকে জাগতিক আসক্তির সুতো কেটে তার থেকে একটি দড়ি তৈরি করে ভগবানের পাদপদ্মকে বাঁধতে হবে। তপমহমহং বর্ষং নিগৃহ্ণামুৎসৃজামি চ অমৃতং চৈব মৃত্যুশ্চ সদসচ্চাহমর্জুন।
অর্জুন, আমি তাপ প্রদান করি এবং আমি বৃষ্টি বর্ষণ করি ও আকর্ষণ করি। আমি অমৃত এবং আমি মৃত্যু, জড় ও চেতন বস্তু উভয়ই আমার মধ্যে। পুরাণে বর্ণিত আছে যে ঈশ্বর যখন মহাবিশ্ব সৃষ্টি করেন তখন তিনি প্রথমে ব্রহ্মাকে প্রকাশ করেন এবং তারপর বিশ্ব সৃষ্টির দায়িত্ব ব্রহ্মাকে অর্পণ করেন। ব্রহ্মা যখন স্থূল প্রাকৃতিক শক্তির সাহায্যে ব্রহ্মাণ্ডে প্রাকৃতিক পদার্থ ও বিভিন্ন যোনি সৃষ্টির কাজ সম্পন্ন করার জন্য নিমগ্ন ছিলেন, তখন ভগবান তার মধ্যে জ্ঞান প্রকাশিত করলেন, যাকে বলা হয় চতুর্শ্লোকী ভাগবত, যার ভিত্তিতে ব্রহ্মা জগৎ সৃষ্টির কাজকে ত্বরান্বিত গতিতে এগিয়ে নিয়ে যান। শ্রীকৃষ্ণ ব্রহ্মাকে বললেন, আমি সব কিছু। সৃষ্টির আগে একমাত্র আমিই ছিলাম, এখন সৃষ্টির আবির্ভাব হয়েছে। এই প্রকাশিত জগতের যা কিছু আছে আমিই সব। ধ্বংসের পরেও আমিই থাকব। আমি ছাড়া মহাবিশ্বে আর কিছুই নেই। উপরোক্ত সত্যের অর্থ এই যে জগতের যা কিছু উপাদান দিয়ে আমরা ভগবানের উপাসনা করি তাও ভগবানের সৃষ্টি। লোকেরা যখন গঙ্গার পূজা করে তখন তারা শরীরকে কোমর পর্যন্ত জলে ডুবিয়ে রাখে, তারপর তারা হাতের তালু দিয়ে জল তুলে গঙ্গায় অর্পণ করে। এভাবেই সে গঙ্গা পূজায় গঙ্গা জল ব্যবহার করে গঙ্গা পূজা সমাপন করে। একইভাবে ঈশ্বর যখন সমস্ত অস্তিত্বকে পরিব্যাপ্ত করেন তখন তার উপাসনা করার জন্য ব্যবহৃত বস্তুগুলিও তার থেকে আলাদা হতে পারে না। তার দেওয়া দ্রব্যে তারই পূজা করা হয়। 16 এবং 17তম শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছিলেন, তিনি বেদ, যজ্ঞ, অগ্নি, প্রথম অক্ষর ওম এবং যজ্ঞকর্ম। আমাদের ভক্তির চেতনা এবং পদ্ধতি যাই হোক না কেন, আমরা ঈশ্বরকে যে নৈবেদ্য অর্পণ করি তা সবই তাঁর সৃষ্টি, তার থেকে কিছুই আলাদা নয়। প্রেমের সাথে করা নৈবেদ্যে ঈশ্বরকে খুশি করা যায়, কিন্তু ভৌত জগতের প্রদত্ত নৈবেদ্যে নয়।